আমরা কিন্তু আদিবাসী মানুষ বটে, আমরা কিন্তু ওই ইঁদুর যত গর্তের ভিতরেই ঢুকে থাক না কেন, ওই আমরাই টেনে বার করে পুড়াই মারে খাই। খায় না খায় না, আমরাই খাই, অন্য কোনো লোক খায় নাই। তো ভাববে নাই যে আমরা ইঁদুর ব্যাঙ সাপ খাই বলে অত বোকা। আমরা বোকা নয়, আমরা সহজ সরল মানুষ। তো বড় বড় পড়াশোনা করেছি, তোহারাই দায়িত্ব আছে। তাহলে চার দিন পেরাই গেল, তাহলে তোহারা এখনো ধরতে পারলি নাই কেন? যদি ধরতেই যদি না পারবি, তাহলে রাজ্যের স্বরাষ্ট্র দপ্তরের স্বরাষ্ট্র সচিবকে কেন তোরা চিঠি করছিস নাই যে আমরা পাচ্ছি না, ছাড়িয়ে দাও? আমাদের আদিবাসী সংগঠন লোকগুলো আমরা খুঁজে নিব। কি খুঁজবো কি নাই? আমরা খুঁজে নিব। দেখো, আমরা কিন্তু আদিবাসী মানুষ বটে, আমরা কিন্তু ওই ইঁদুর যত গর্তের ভিতরেই ঢুকে থাক না কেন, ওই আমরাই টেনে বার করে পুড়াই মারে খাই। খায় না খায় না, আমরাই খাই, অন্য কোনো লোক খায় নাই। তো ভাববে নাই যে আমরা ইঁদুর ব্যাঙ সাপ খাই বলে অত বোকা। আমরা বোকা নয়, আমরা সহজ সরল মানুষ। আমাদের একচড় মারলে বলবো, বাবু আমাকে মারলে কেন? তোহাদের মতো হাত ফাত চালাই দিই নাই। এখন যত দুনিয়াতে যা আকচার ঘটনাগুলো ঘটছে, সবাই তো কারা করছে বুঝতে পারছো। এখন যারা করছে তারা আবার আমাদের লোককে এখন সেই পুলিশগুলো রাত্রিবেলা খুঁজে বেড়াবে টর্চ লাইট নিয়ে। বলবে কোন আদিবাসীটা মদ খায় গ্রামের রাস্তায় শহরের রাস্তায় পড়ে আছে, ওকে ধরে জেলে পুরে দিয়ে ওহার নামে একটা মিথ্যা কেস দিয়ে দেয়। এই জিনিসগুলা করছে পুলিশগুলা, আর আমাদের আদিবাসী মানুষগুলোকে ফাঁসাই দিচ্ছে, বলছে পুলিশের ভয় দেখাচ্ছে। দেখো, আমরা কিন্তু সেই সিধু কানু বিরসা মুন্ডা তিলকা মাঝির রক্ত কিন্তু আমাদের শরীরে রয়েছে। ওরা স্বাধীনতার পর ওরা অনেক ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছে, যুদ্ধ করেছে, তবেই আমরা স্বাধীনতা পেয়েছি, তবেই আমরা আজকে এখানে দাঁড়াই রয়েছি। তবে যেই না রাখো, ইতিহাস বইগুলাতে দু লাইন চার লাইন করেই লেখা আছে, বেশি লিখে দেয় নাই ওরা। আমরা চাইছি যে বেশি করে তোরা লিখ। চার লাইন পড়ে যদি এত বড় আন্দোলন হয়, তাহলে পাঁচ পাতা লিখলে আরো কত বড় আন্দোলন হবে, বুঝতে পারছো? ওরা জানে ভালো করে, ওরা খুব ভালো করে জানে যে আছে আমাদের যে দিন লোকগুলা বাজারে কিনে কিনে খাচ্ছে, ট্যাক্স তো দিচ্ছে, তো তোহারা এখন দিচ্ছে আদিবাসী এলাকাগুলোকে কেন রাজ্য সরকারের তরফ থেকে ঘোষণা করা হচ্ছে নাই? তাহলে তো আমরা সেই আদিবাসী আইনগুলা পাবো। এখন আদিবাসী আইনও আছে, রুল সেভেন্টিন বলছে বর্ধমান ডিস্ট্রিক্টে শিডিউল কাস্ট and schedule tribe যে শৃঙ্খলা এবং রক্ষা কমিটি এবং শাস্তি বিধানের কমিটি, সেই শাস্তি বিধানের কমিটিতে খোদ ডিএম আছেন, এসপি আছেন। তাহলে এইরকম priyanka hansda যখন এইরকম ঘটনা ঘটেছে, তাহলে সেই আদিবাসী শৃঙ্খলা কমিটি বা পিও অ্যাক্ট কেন এখানে লাগু করে তার তদন্ত করা হলো না? তাই বলি অফিসার বাবু, যে তোমরা ভাবছো এখানে দাঁড়ায় দাঁড়ায় ফোন করবে আর কাউকে না কাউকে পাঠাই দিয়ে বলবে অবরোধটা উঠে যাবে, না না, আমরা বাং বলেছি, বাঙেই। অত জ্বালায়। আমরা বাং বলেছি বাঙে, তবে তোমরা যখন পাচ্ছ না, তোমাদের মাথায় না পুলিশ মন্ত্রী আছে, এই পুলিশ মন্ত্রী আসবে তবেই আমরা উঠাবো, আর ধরলে তবেই আমরা উঠাবো, নাহলে উঠাবো না। কি ঠিক বলছি না? ঠিক বলছি না? আমরা ঠিকই বলি, আর ওয়ারাই কথাগুলো সেই পেঁচায় পেঁচাই বলে আর আমাদের লোককে ভুল বুঝাই দেয়। কি ঠিক না? ঠিক নয়?
যেটা ঘটনা সেটা আমরা বিভিন্ন মিডিয়া চ্যানেলে দেখতে পাচ্ছি, মেন স্ট্রিম মিডিয়াতে দেখতে পাচ্ছি, কিন্তু সেই তুলনায় আমাদের এই যে আদিবাসী মেয়েটার পর যে খুন হয়েছে তার খবর আপনারা সেই রকম ভাবে প্রচার করছেন না। আপনাদের কাছে বিনীত বিনীত অনুরোধ, যারা এখানে মেন স্ট্রিম মিডিয়া এখানে এসে থাকেন তাদের কাছে আপনাদের অনুরোধ করছি যে যেহেতু আমরা ভারতবর্ষে বাস করছি, আমাদের সংবিধানে আমাদের দেশের নাম আছে ভারতবর্ষ, that is India, article number one. এই ভারতে যারা বসবাস করে তারা সবাই ভারতবাসী। আমরা এখানে হতে পারি চ্যাটার্জি, মুখার্জি, ব্যানার্জি, সাঁওতাল, কোড়া, মুন্ডা, ওরাং, সকলে বিভিন্ন জাতির হতে পারি, কিন্তু above all we are Indian. কিন্তু আমাদের যেখানে আরজি করে ঘটনাটা দেখাচ্ছেন সেখানে তিনিও একজন ভারতবাসী, আমি তাকে সমবেদনা জানিয়েই বলছি তিনিও একজন ভারতবাসী, কিন্তু আমাদের গাংপুরের মেয়েটা কি ভারতবাসী নয়? তাহলে মেন স্ট্রিম মিডিয়াতে স্থান পেল না কেন? যেরকম ভাবে মেন স্ট্রিম মিডিয়াতে জায়গা দেওয়া দরকার ছিল সেই রকম ভাবে কেন আপনারা স্থান দিচ্ছেন না? কেন এখানে দ্বিচারিতা করছেন? আমরা কি ভারতবাসী নই? আমরা কি ভারতবর্ষের নাগরিক নই? তাহলে আপনারা কেন সেই যাকে স্থান দিচ্ছে না? মেন স্ট্রিম মিডিয়ার কাছে আমার বিনীত অনুরোধ, এই খবরটাও যেন সেখানে স্থান পায়, এইটুকু বলে, এবং পুলিশ প্রশাসনের কাছে আপনাদের কাছে অনুরোধ, অবিলম্বে দোষীকে গ্রেপ্তার করুন এবং আমাদের আদিবাসী সমাজের পক্ষ থেকে আমরা দাবি রাখছি যে তার দৃষ্টান্তমূলক শাস্তি চাই, তার ফাঁসি চাই। এই কথা বলে আবার সকলকে জোহার নমস্কার জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। জোহার, সানামকুকে জোহার।